নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাবো। eastbengal ক্লাবের ভালো দিন সুদিন কি ফিরছে সেরকম কিন্তু ইঙ্গিত রয়েছে আজকের এই ভিডিওতে। আপনি যদি প্রথমবার আমার ভিডিওতে এসে থাকেন, আমার বিনম্র অনুরোধ থাকবে একটা বৃহত্তর eastbengal পরিবার গঠনের স্বার্থে একজন eastbengal সমর্থক হিসাবে ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটিকে ছুঁয়ে বৃহত্তর eastbengal পরিবারের অন্তর্ভুক্ত হবেন। কোথা থেকে ভিডিও দেখছেন সেই জায়গাটার নাম উল্লেখ করবেন। কমেন্ট সেকশনে আপনার প্রিয় দল জয় eastbengal এর নামটি উল্লেখ করতে কিন্তু দ্বিধা করবেন না। আজকের ভিডিও একজন গ্রিক ফুটবলারকে নিয়ে, তিনি আর কেউ নন, এ মরশুমের ইন্ডিয়ান সুপার লিগের সর্বোচ্চ গোলদাতা, যদি ভুল না করি 13টি গোল করে তিনি এই মরশুমে হয়েছেন সোনার বুটের মালিক, সেই দিমিত্রিয়াসকে নিয়ে। eastbengal ক্লাবে অতীতে কোনো গ্রিক ফুটবলার খেলেছেন বলে আমি ঠিক মনে করতে পারছি না। যদি আপনি মনে করতে পারেন অবশ্যই কমেন্ট সেকশনে তার নাম এবং সময়সীমাটা উল্লেখ করতে কিন্তু একেবারেই ভুলবেন না। দিমিত্রিয়াসকে নিয়ে ভিডিও করবো এই কারণের জন্যই যে সোশ্যাল মিডিয়াতে তাকে নিয়ে বেশ কিছুদিন ধরেই শোরগোল পড়ে গিয়েছিল। eastbengal ক্লাব সত্যি করেই তার সঙ্গে যোগাযোগ করেছিল, কথাবার্তা প্রাথমিক স্তরে এগিয়েছিল। সেই সময় কিন্তু দিমিত্রিয়াস kerala bluster এর অংশীদারি ছিলেন। তিনি eastbengal ক্লাবে আসবেন এমন কোনো প্রতিশ্রুতি দেননি, আবার তিনি আসবেন এমন কোনো কথাও তিনি দেননি। তবে eastbengal ক্লাবের সঙ্গে তার কানেকশন নিয়ে নানা রকম জল্পনা কল্পনা চলছিল। আজকে নতুন করে সেই জল্পনায় রীতিমতো আগুনে ঘি পড়ার মতো অবস্থা হয়েছে। তার কারণ বাস্তবিকই kerala bluster ছেড়ে দেওয়ার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট দিমিত্রিয়াস কিন্তু জানিয়ে দিয়েছেন। অর্থাৎ এই মুহূর্তে তিনি আর কেরালার অংশীদার নন, ফ্রি ফুটবলার। তাহলে কি eastbengal ক্লাবে তার যোগদান কার্যত সুনিশ্চিত? প্রথমবার ব্রাজিলিয়ান এবং গ্রিক আপফ্রন্টে eastbengal জুটিকে আমরা কি দেখব? হ্যাঁ বন্ধু, সে বিষয়ে তো বলবো। আমি যদি বলি যে eastbengal ক্লাবে তার আসার সম্ভাবনা 90% সুনিশ্চিত, আপনারা বলবেন তাহলে 10% কেন সুনিশ্চিত নয়? আমি তিনটে কারণের উল্লেখ করব বন্ধু। এ কারণেই তিনি 100% কনফার্ম নন লাল হলুদে। তিনটে কারণের মধ্যে প্রথম কারণটা বলি, এখনো পর্যন্ত eastbengal ক্লাবের তরফ থেকে কোনো অফিসিয়ালি বিবৃতি, কোনো ঘোষণা আসেনি। eastbengal ক্লাবের থেকে অফিসিয়াল ঘোষণা আসাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা তালালকে নিয়ে বা দেবজিৎকে নিয়ে এসেছিল, আসেনি। দ্বিতীয় যে কারণটা বলবো, ভালো ফুটবলার, ভালো পারফরমেন্স করেছেন ইন্ডিয়ান সুপার লিগে, eastbengal ছাড়া অন্য দলও তার কাছে প্রস্তাব দিয়েছে এবং সেই প্রস্তাবে eastbengal ছাড়াও যে দলটার নাম জ্বলজ্বল করছে তারা কেউ নন, এবারের ISL champion Mumbai City FC. অর্থনৈতিকভাবে সত্যি করে আমাদের স্বীকার করতে হয় যে eastbengal ক্লাবের থেকে অন্তত আজকের দিনে দাঁড়িয়ে তারা বেশ খানিকটা এগিয়ে রয়েছেন। তৃতীয় এবং সব থেকে বড়, এই অফিসিয়াল বিবৃতি আসেনি বা mumbai city fc রয়েছে। তার বাইরে সব থেকে বড় কারণ, আমরা দীর্ঘ বিগত দিনের অভিজ্ঞতায় দেখেছি, কোচ বলুন বা বহু ফুটবলার eastbengal ক্লাবে প্রায় কনফার্ম হয়ে গিয়েও শেষ মুহূর্তে অদ্ভুত কারণে তারা আর eastbengal ক্লাবে আসেনি। সের্জিও লোবেরা থেকে শুরু করে কোন এক অস্ট্রেলিয়ান ডিফেন্ডার, অনেকের নামই বলবো। তাই এরকম যদি এক্স ফ্যাক্টর না ঘটে থাকে, এই তিনটে কারণের জন্যই তাকে 90% কনফার্ম বললাম। ভাবতে পারেন বন্ধু, যে দিমিত্রিয়াসের মতো একজন স্ট্রাইকার eastbengal ক্লাবে আসার যে সম্ভাবনা তৈরি হয়েছে, আমি 90% নিশ্চয়তার কথা বলছি, বাকি 10% বলতে পারছি না। কেন বলছি না সেটা আপনাদের কাছে স্পষ্ট করলাম। তাহলে eastbengal এর আপফ্রন্ট কিন্তু দাঁড়িয়ে যাবে। গোলের বন্যা বওয়াবার জন্য যে ধরনের ফুটবলারের প্রয়োজন ছিল, সব থেকে বড় কথা দিমিত্রিয়াস আইএসএল এ পরীক্ষিত, প্রমাণিত। আনকোরা ফুটবলার এনে খেলা চালালে পরে তার যে কি করুণ পরিণতি হয় বিগত বেশ কয়েকটা মরশুম ধরে আমরা তো দেখে যাচ্ছি। সেখানে দিমিত্রিয়াসের মতো একজন ফুটবলার, আমার মনে হয় এই এত প্রবল গরমের মধ্যে বর্ষা আসলে পরে যে অনুভূতিটা আসে আমাদের eastbengal সমর্থকদের কাছে, অনুভূতিটা সেই রকমই হবে। তবে চূড়ান্ত কথা বলার মতো সময় এখন অব্দি যে আসেনি, তার জন্য আমাদেরকে যে আরো ধৈর্যের পরীক্ষা দিতে হবে। তবে এখানে একটা কারণ আছে বন্ধু। সংবাদপত্রে ইতিমধ্যেই আমরা দু দুটো সংবাদপত্রে কোচ কার্লোস কুয়াদ্রাতের সাক্ষাৎকার পড়েছি। সেখানে অনিবার্যভাবেই দিমিত্রিয়াসকে নিয়ে তার কাছে প্রশ্ন এসেছে। কোচ কার্লোস কুয়াদ্রাত কিন্তু দিমিত্রিয়াসের প্রসঙ্গটাকে একেবারে নাকচ করে দিতে পারেননি। করবেনই বা কি করে? eastbengal ক্লাব তার কাছে তো প্রস্তাব দিয়েছে, তার জন্য অপেক্ষা করে আছে। এবং কে বলতে পারে আমি যে 10% অনিশ্চয়তার কথা বলছি, সেই অনিশ্চয়তার কালো মেঘও হয়তো কেটে গিয়েছে, eastbengal ক্লাবে তিনি কনফার্ম হয়েছেন, এমনও সম্ভাবনা কিন্তু বন্ধু যথেষ্ট পরিমাণে আছে। 90% নিশ্চয়তা দিতে পারছি, আমি তার মন গড়া থেকে দিতে পারি না, তার নিশ্চয়ই কোনো কার্যকারণ আছে। সব থেকে বড় কথা, kerala bluster যখন তিনি ছেড়েছেন, ভারতীয় ফুটবলেই তিনি থাকবেন, আইএসএল কোনো দলে তিনি খেলবেন এবং eastbengal ক্লাবের প্রতিপক্ষ হিসাবে mumbai city fc ছাড়া কিন্তু আর অন্য কোনো দলকে দেখা যাচ্ছে না। তবে হ্যাঁ, এই সত্যিটা মানতেই হবে যে মুম্বাই সিটি এফসির মতো দলের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে তাদের সঙ্গে শেয়ানে শেয়ানে টক্কর দিয়ে শেষ পর্যন্ত দিমিত্রিয়াসের মতো একজন ফুটবলার, যিনি কিনা ইন্ডিয়ান সুপার লিগের এই মুহূর্তের হটকেক বলা যায়, গোল মেশিন বলা চলে, এই গোল মেশিনকে কি শেষ পর্যন্ত eastbengal ক্লাবে আমরা দেখতে পারবো? এখনো কিন্তু বন্ধু আমাদের ধৈর্যের পরীক্ষা দিতে হবে। তার কারণ ঠোঁট এবং কাপের পেয়ালার মধ্যে যেটুকু ফারাক থাকে, সেই ফারাকটা কিন্তু দিমিত্রিয়াস এবং eastbengal এর সঙ্গে এখনো পর্যন্ত রয়েছে। কোচ কার্লোস কুয়াদ্রাত তার আসার একটা ইঙ্গিত দিয়েছেন, প্রত্যক্ষভাবে তিনি দেননি, দেওয়া তার পক্ষে সম্ভব নয়।
কিন্তু পরোক্ষভাবে তিনি যে ইঙ্গিত দিয়েছেন, তার পরদিনই যখন এ ধরনের একটা ঘটনা ঘটল যে দিমিত্রিয়াস তার kerala bluster-এর সঙ্গে সম্পর্ক ছিন্ন করলেন, এবার তিনি সম্পর্ক তৈরি করবেন নতুন কোনো ক্লাবের সাথে, তিনি কি কলকাতাগামী? তিনি কি লাল হলুদ জার্সি পরবেনই আগামী মরশুমে? এই প্রত্যাশা নিয়ে আপামর eastbengal জনতা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার অনেক চ্যানেল এই বিষয়টাকে সুনিশ্চিত করেছে যে সত্যি করে দিমিত্রিয়াস আসছেন। আমি এতটা আশা প্রকাশ আজকের দিনে এই মুহূর্তে দাঁড়িয়ে করব না, তাই 10% জায়গাটা খালি রাখছি। কেন রাখলাম সে বিষয়টা আপনাদের কাছে স্পষ্ট করলাম। আপনারা এ বিষয়ে কি মনে করেন? এ বিষয়ে আপনাদের কাছে আরো কোনো গভীর খবর আছে কিনা জানিয়ে কৃতার্থ করবেন। এই প্রত্যাশা নিয়েই আজকের মতো পার্থ আপনাদেরকে জানায় বিদায়। ধন্যবাদ।